আমি কে? এই প্রশ্নটা বারবার জ্বলে। নিজের ছায়ায় মুখোমুখি দাঁড়ালে অন্ধকার দেওয়ালে প্রতিচ্ছবি মিশে যায়। তবু আলো তো নিজেকেই খোঁজে। তুমি দেখেছ নিজের চোখের গভীরতা, যেখানে স্বপ্নের নাচে ছন্দহীন? তুমি শুনেছ নিজের হৃদয়ের গান, যেখানে বেদনা সুরেও জীবনের রং? আমার শরীর আমার মন্দির, আমার আত্মা তার পূজারী। আমি নিজের প্রভু, নিজের দাসী, কখনো কখনো নারী, আবার কখনো কখনো রানী, আবার কখনো নির্জন রাত্রির সহচর। আত্মপ্রেম মানে নিখুঁত হওয়া নয়, মাঝের মধ্যে ভেঙে পড়াও ভালো। ভাঙা আয়নায় নিজের মুখ দেখাও শিল্প। প্রতিটা ফাটলে লুকিয়ে থাকে গল্প। নিজের দুর্বলতাকেও ভালোবাসা, এটাই আত্মপ্রেমের আসল অর্থ। তুমি জানো, একটা সূর্য দিনের শেষে স্মাইল হয়, কিন্তু আর আলো কখনো হারায় না। তেমনি আমার ক্ষত, আমার ত্রুটি, আমার ব্যক্তিত্বের রং, আমি যা কিছু তা নিয়ে গর্ব করি। একাকিত্ব মানে ফাঁকা নয়, একাকিত্ব মানে নিজেকে জানা। আমি যখন একা থাকি তখন আমার পৃথিবী বড় হয়, তখন আমি আমার আকাশ দেখি, নিজের তারা গুনে দেখি। তুমি কি জানো আমার গায়ের রঙের প্রতিটা শেড, আমার চুলের এলোমেলো রেশ, আমার চোখের কোণে জমে থাকা জলকণা, সবই তো আমারই অংশ। তাই তো আমি বলি, নিজেকে গ্রহণ করো নিজের মতো করে। আমি আমার শরীরের প্রতিটা দাগকে ভালোবাসি, প্রতিটা ভাঁজকে আলিঙ্গন করি। আমার চুলের এলোমেলো গন্ধে, আমার হাতে জমে থাকা কালির দাগে আমার নিজের গল্প লুকিয়ে। মানুষ যখন বলে তুমি কেন এমন, তখন আমি বলি, কারণ আমি তেমনই। আমি স্রোতের বিপরীতে হাঁটতে শিখেছি। আমি নিজের ছায়াকে আলিঙ্গন করতে শিখেছি। আমার চোখে চোখ রেখে আমি বলি, তুমি যথেষ্ট, তুমি পূর্ণ, তুমি সুন্দর। আত্মপ্রেম মানে নিজেকে প্যাডেস্টালে তোলা নয়। আত্মপ্রেম মানে নিজের ভুলকেও গায়ে জড়ানো। যে শরীর ভালোবাসা চায়, যে মন প্রশান্তি খুঁজে, তাদের গুরুত্ব দাও। কখনো যদি হারিয়ে যাও, নিজের হাত ধরো। কখনো যদি নিজেকে অপূর্ণ মনে হয়, তোমার পূর্ণতার গল্প লিখো। জীবনের প্রতিটা পাতায় নিজের নাম লেখো, নিজের গান গাও। তোমার কান্নার শব্দ তোমার সাহসের গান। তোমার ব্যর্থতার ছাই থেকেও জন্ম নেবে নতুন সৃষ্টির ফুল। আমি নিজেকে ভালোবাসি, নিজের সাথে হাসি। আমার ছায়া আমার বন্ধু, আমার নিঃশ্বাস আমার রিদম। তুমি নিজের প্রতিচ্ছবি দেখো, সেখানে লুকিয়ে আছে শিল্প। তোমার চোখের নিচের ক্লান্তির রেখা, তোমার ঠোঁটের হাসি আভা, সবই তোমার। তোমার গল্প লিখে যাও প্রতিদিন। তোমার ভালোবাসা হোক এক বিশাল সাগর, যেখানে নিজের জন্যই ঢেউ খেলে যায়। তোমার আকাশে তুমি ওড়ো, তোমার ডানায় তুমি ভরসা করো। তুমি নিজের মুক্তি, তুমি নিজের স্বর্গ। আত্মপ্রেম মানে নিজেকে জড়িয়ে ধরা। আত্মপ্রেম মানে নিজেকে মুক্ত করা। আমি আজ বলি, আমি নিজের জন্য যথেষ্ট। আমার গল্প আমি নিজেই।